মেঘের স্পর্শ পেতে কার না ভালো লাগে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে গেলে এরকমের স্পর্শ আপনি অহরহই পাবেন, আর বিশেষ করে সাজেক গেলে তো কথাই নেই। তবে আমাদের আজকের গন্তব্য কিন্তু সাজেক নয়। আজকেও আমরা মেঘ ছুব, তবে সেটা বান্দরবনে। তার পাশাপাশি আমরা এখানকার প্রকৃতির অপূর্ব নৈসর্গিক দৃশ্য অবলোকন করব। দিগন্ত বিস্তৃত পাহাড়ের মাঝে সবুজের ছোঁয়া, আর একটু পরপরই মেঘের ঘনঘটা। না, এবার আর আকাশে তাকিয়ে দেখা নয়, আমরা সরাসরি স্পর্শ করব নিজ হাতে।
মূলত একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, এই যে দেখেন, এই যে গাড়িটা, এটা অ্যাক্সিডেন্ট করেছিল, এটাকে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে।
এর আগে আর একটা হয়েছিল।
এবং এর আগেও আর একটা গাড়ি নিয়ে গেছে। এই দুইটা গাড়ি দুর্ঘটনার কারণে আমাদেরকে এই 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো।
এবারের বান্দরবন পর্ব আমরা শুরু করছি ঢাকা থেকে বান্দরবান যাত্রার মাধ্যমে। তাহলে আজকের পর্বে থাকছে এই যাত্রার খুঁটিনাটি। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবার একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা বান্দরবন যাব। আপনাদের সাথে দেখা হচ্ছে একেবারে বান্দরবন গিয়ে। আমরা একটা বড় টিম নিয়ে যাচ্ছি এবং আমাদের বাহন হচ্ছে মাইক্রোবাস। এখানে দুটো মাইক্রোবাস রয়েছে এবং এগুলোতে করে আমরা সরাসরি বান্দরবন চলে যাব। এখানে আমাদের সাথে রয়েছে, সালাম আলাইকুম মোস্তফা ভাই, কেমন আছেন?
মোস্তফা ভাই। আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেক মজা হবে না?
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
ইনশাল্লাহ। ভাই চিল হবে, চিল হবে।
চিল হবে, চিল হবে ভাই, অনেক চিল হবে, চিল।
কি নাম আপনার?
মোহাম্মদ রুবেল,
রুবেল ভাই। তাহলে মজা হবে অনেক ইনশাল্লাহ।
চিল চিল।
হ্যাঁ, সালাম আলাইকুম মামা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই আলহামদুলিল্লাহ। এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা প্রথমত ট্যুর হচ্ছে বান্দরবান, এরপরে বান্দরবানের পর থেকে পরে কক্সবাজার, এরপরে আবার back to the pavilion.
কক্সবাজার না? Back to the pavilion. আচ্ছা, আমাদের ট্যুরটা কয় দিনের হচ্ছে?
4 দিনের
4 দিন ইনশাল্লাহ। তাহলে অনেক মজা হবে। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এর আগে যাওয়া হয়েছে বান্দরবনে?
না, বান্দরবন আমার first time, but Cox's Bazar অনেকবার গিয়েছি।
first time. অনেকবার গিয়েছেন। তাহলে ইনশাল্লাহ তাহলে দেখা হচ্ছে ওখানে গিয়ে। হ্যাঁ, অনেক মজা হবে ইনশাল্লাহ।
জি, আমার মাঝে অনেক বেশি কিউরিসিটি যে বান্দরবান দেখতে কীরকম, কেমন এনজয় করব। আর তাছাড়া স্পেশালি বান্দরবান মেবি অনেক শীত, ঠান্ডা পড়ছে অনেক, তো আমি প্রচণ্ড এক্সাইটেড।
হ্যাঁ
আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই মজা হবে, এনজয় হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে। বন্ধুরা, আমরা যাত্রা শুরু করছি। আমাদের গাড়ি আর একটু পরেই যাত্রা শুরু করবে। আমরা যেহেতু সরাসরি মাইক্রোতে যাচ্ছি, আমরা এখন সরাসরি চলে যাব বান্দরবনে। ভাই তাহলে যাত্রা শুরু। হ্যাঁ ইনশাআল্লাহ। গাড়ি আছে, গাড়ি আছে।
আমরা এখন যাত্রাবাড়ি দিয়ে চিটাগং হাইওয়ের দিকে যাচ্ছি এবং চিটাগং হাইওয়ে ধরে আমরা সরাসরি চলে যাব বান্দরবানে। ইনশাল্লাহ যদি কোনো রকমের যানজট না থাকে তাহলে আমরা 6 ঘন্টার মধ্যে বান্দরবান পৌঁছে যাব। আশা করি কোনো ধরনের যানজট থাকবে না। তারপরে দেখা যাক আসলে কতটুকু সময় লাগে। আপনারা যারা বাসে যাবেন, এখান থেকে বাসে কিন্তু মোটামুটি রিজনেবল ভাড়ায় চলে যেতে পারবেন। সরাসরি বান্দরবানের বাস রয়েছে, এসি নন এসি দুই ধরনের বাসই রয়েছে, যে যেটাতে কমফোর্টেবল সেটাতে চলেই যেতে পারবেন। ঢাকা থেকে বের হওয়ার এই রাস্তাটা প্রচুর যানজট। আজকে বৃহস্পতিবার, তাই যানজটের মাত্রাটা আরো অনেক বেশি। আর বিশেষ করে 4 দিনের একটা বিশাল ছুটি পাওয়ার কারণে ঢাকা থেকে অনেকেই ঘোরার উদ্দেশ্যে বের হচ্ছেন, অনেকে আবার বাড়ির উদ্দেশ্যে বের হয়েছেন, যার কারণে যানজটের মাত্রাটা অনেক বেশি। আমরা এখন কাঁচপুর ব্রিজে চলে এসেছি। এখান থেকে নামার পরে আমরা সরাসরি চিটাগং হাইওয়েতে উঠে যাব। আগে এই কাঁচপুর ব্রিজে অনেক জাম লাগতো, এখন কিন্তু এলিভেটেড রাস্তা করা হয়েছে, যার কারণে অনেক কম সময় লাগে। বন্ধুরা, ঢাকার বাইরে আসার সাথে সাথে আমাদের চোখে কুয়াশা পড়তে শুরু করেছে। আসলে এখন গ্রাম অঞ্চলগুলোতে শীতের পরিমাণ অনেক বেশি, যেমনটা দেখতে পাচ্ছেন আলো চিরে চিরে আসছে, সামনে যে গাড়িগুলো আসছে তার আলো একদম চিরে চিরে আসছে, চারপাশে প্রচুর কুয়াশা। আমরা কুমিল্লা যেতে যেতে আরো বেশি কুয়াশা দেখতে পাবো। আমরা এখানে একটু গ্যাস নেওয়ার জন্য দাঁড়ালাম। বন্ধুরা, আমরা মেঘনা ব্রিজ চলে এসেছি, টোল প্লাজায় আছি। এখানে 90 টাকা টোলের বিনিময়ে আমরা এখন ব্রিজটা পার হয়ে যাব। আরো মজার ব্যাপার হচ্ছে একটা ব্রিজ না, এখানে আমরা পরপর দুটো ব্রিজ পার হব, একটা হচ্ছে মেঘনা আর একটা হচ্ছে গোমতী। বন্ধুরা, আমরা এইমাত্র মেঘনা ব্রিজ পার হলাম, আর কিছুক্ষণ পরে আমরা গোমতী ব্রিজে উঠবো, তারপরে আমরা সরাসরি চলে যাব কুমিল্লা ফুড ভিলেজে। বন্ধুরা, আমরা এখানে একটা ফুড ভিলেজে নেমেছি, দেখি এখানে কি পাওয়া যায়। আসলে খাবার দাবার তেমন কিছু নাই। বাইরের ডেকোরেশন খুব সুন্দর, এখানে সুন্দর বাবুই পাখির বাসা রাখা আছে, এখানে বিভিন্ন রকম ড্রিঙ্কস আছে, বসার জায়গা আছে। আমরা একটু ভেতরের দিকে যাই, দেখি কি আছে। এখানে বসার জায়গা আছে, বাইরে যেহেতু শীত তাই আমরা একটু ভিতরে এসেছি। আমরা খাওয়ার জন্য বসেছি, দেখি এই রাত্রেবেলা কি খাবার পাওয়া যায়। এখানে পরোটা চলে এসেছে, খুব সুন্দর করে একটা সালাদ বানানো হয়েছে, আমাদের ডাল দিয়েছে। সুতরাং আমরা এখন পরোটা এবং ডাল দিয়ে খাচ্ছি। এই যে এইখানে আমাদের হাঁসের মাংস দেওয়া হয়েছে, এই যে হাঁসের মাংস মোটামুটি ভালো খাবার দাবার।
ছোট হাঁস দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুতরাং খাওয়া দাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া শেষ করলাম, আমরা এখন চা নিয়ে বাইরে যাচ্ছি, একটু চা খাবো। চা খাওয়ার পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করলাম, আমরা এখন আবার গাড়িতে উঠছি। এখন এখান থেকে সরাসরি আমরা চলে যাব সেই বান্দরবনে, আর একবারে ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
বাকি রয়েছে এটা দিয়ে দিতে গিয়া কথা আগ বাড়ায় কথা কইতে গিয়া
শুভ সকাল বন্ধুরা, আমরা রাতে একটু ঘুমিয়ে নিলাম, আমরা এখন পটিয়া চলে এসেছি।
স্বাস্থ্য যেটা তো বাইতে চলতে
এখান থেকে বন্ধুরা আর 60-65 কিলোমিটার গেলে আমরা সরাসরি বান্দরবান পৌঁছে যাব। এখান থেকে খুব বেশি একটা সময় লাগবে না, আশা করি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। আগের তুলনায় কক্সবাজারের রাস্তা অনেক ভালো করা হয়েছে। এই কিছুদিন আগেও রাস্তার অবস্থা খুবই বেহাল দশায় ছিল, এখন যথেষ্ট উন্নত হয়েছে আর সামনে আরও ভালো হবে, এটাকে 4 লেনে উন্নীত করা হবে।
এই জন্যই তো এত কিছু বলতে পারি কেন। ভাই বাপ মারা
এর পাশাপাশি অবশ্য ট্রেন সার্ভিসও চালু হয়েছে, আপনারা ইতিমধ্যেই তা জানেন।
একা ইয়েতে গেল আর বাইক
এখন আপনারা অনেকটা আরামেই কক্সবাজারে চলে আসতে পারবেন ঢাকা থেকে, এবং আগের চেয়ে সময় অনেকটা কম লাগে, যেহেতু রাস্তা অনেকটা ভালো।
হ্যাঁ একা হয়েছে
সকালের আলো ফুটেছে, আমরা নামাজ পড়ে রওনা দিয়েছি এবং চারপাশে শুনশান নীরবতা, যানবাহনের চাপ অনেকটা কম।
ফ্যামিলি
আশা করি আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। বন্ধুরা, আমরা সাতকানিয়ার জ্যামে আটকে আছি। এখানে এসে বিশাল বড় লাইন, আমাদের গাড়ি 1 ইঞ্চিও সামনে আগাচ্ছে না, আর ওই পাশ দিয়ে একের পর এক গাড়ি আসতেছে। আর এই যে দেখেন, এই যে গাড়ি একটা চলে গেল, এগুলোই কিন্তু জ্যাম লাগার মেইন কারণ। এইসব জায়গায় কখনোই ডাবল লেন করতে হয় না, তাহলে কিন্তু আরো বিপদটা বাড়ে। আমরা এই জায়গায় এসে মোটামুটি আধা ঘন্টা ধরে বসে আছি। আসলে চিন্তা করেছিলাম খুব সকাল সকাল ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব, কিন্তু এখানে যানজটে এসে তার মনে হচ্ছে না। আল্লাহ জানে কয়টায় পৌঁছাতে পারি, খুব সম্ভবত 9টা বেজে যাবে। বন্ধুরা, প্রায় 1 ঘন্টা ধরে আমরা এখানে দাঁড়িয়ে আছি। অবশেষে গাড়ি আসার আলো দেখেছে, এখন একটু সামনে যাচ্ছে। মূলত একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, এই যে দেখেন, এই যে গাড়িটা, এইটা অ্যাক্সিডেন্ট করেছিল, এটাকে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে।
এর আগে আর একটা হয়েছিল।
এবং এর আগেও আর একটা গাড়ি নিয়ে গেছে। এই দুইটা গাড়ি দুর্ঘটনার কারণে আমাদেরকে এই 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। এখন আর কিছু করার নাই, আমাদের যা হওয়ার তা হয়ে গিয়েছে। সামনে গিয়ে দেখি আরো কতক্ষণ দাঁড়াতে হয়। যেমনটা দেখতে পাচ্ছেন বিশাল লাইন, অসংখ্য গাড়ি দাঁড়িয়ে আছে। মূলত দুইটা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছিল, সম্ভবত ড্রাইভার বেঁচে আছে কিনা তা নিয়ে আমরা সন্দিহান। আল্লাহ বেহেশত নসিব করুক আর আমাদেরকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করুক। আসলে মূলত রাতের যারা গাড়ি চালায় তাদের বেশিরভাগই এই 2-3 রাত একসাথে চালানোর কারণে কখন যে ঘুমিয়ে যায় তা তারা টের পায় না। এই কারণে অনেক অভিজ্ঞ ড্রাইভারও কিন্তু দুর্ঘটনার শিকার হয়। তাই আপনারা যারা পার্সোনাল গাড়িতে আসবেন তারা অবশ্যই ড্রাইভারকে জাগিয়ে রাখার জন্য একটু কষ্ট হলেও সারা রাত বসে বসে তার সাথে কথা বলবেন, নয়তো গান ছেড়ে দিবেন, নয়তো অন্ততপক্ষে সুরা ছেড়ে দিবেন।
আর যেমন আমি যেরকম।
আর আর ড্রাইভার যে কোনো মুহূর্তে আপনি যদি প্রেসিডেন্টও হন তাহলে আপনার প্রতি আমার নির্দেশনা থাকবে এই যে ড্রাইভার যদি বলে যে আমার ঘুম পাইছে, তাকে সাথে সাথে বসে কিছুক্ষণ সময় দেন, প্রয়োজনে সে একটা পাওয়ার ন্যাপ নেক 20 মিনিটের, একটু চা খাওয়ান, তাকে একটু রিফ্রেশমেন্ট করেন, তারপরে যাত্রা করেন। কিন্তু ঝুঁকি নিয়ে ঘুম ঘুম চোখে তাকে দিয়ে জোর করে কখনোই গাড়ি চালাবেন না। ভাই, আমি কি সত্য বললাম কথাগুলা?
ইয়েস, ঠিক আছে।
হ্যাঁ, এটাই করা উচিত না?
জি জি, নিয়ে গাড়ি চালান ভালো না।
বলেন। ঘুম নিয়ে গাড়ি চালানো ভালো না। আমরাও ইনশাল্লাহ ঘুম নিয়ে ড্রাইভারকে কোনোভাবেই গাড়ি চালাতে দিব না। বন্ধুরা, মূলত আপনারা যদি পার্সোনাল গাড়িতে আসেন তাহলে সবচেয়ে ভালো হয় যেটা, যদি আপনাদের নিজেদেরও গাড়ি ড্রাইভিং জানা থাকে, সেক্ষেত্রে অনেক সময় ড্রাইভারের যদি ঘুম পায় তাহলে আপনারা কিছুক্ষণ সময় গাড়ি চালালেন, ড্রাইভার একটু রেস্ট নিয়ে নিল, এটা ভালো হয়। কিন্তু সেক্ষেত্রে অনেকেই দেখা যায় যে গাড়ি ড্রাইভিং পারে না, ড্রাইভারের জন্য অনেক প্রেশার হয়ে যায়। তাই আমার মতে সবারই টুকটাক ড্রাইভিং শিখে রাখা দরকার, এমার্জেন্সি কেসে যাতে ড্রাইভার একটু রেস্ট পায়। এই যে দেখেন, এদিকের রাস্তা কিন্তু আবার ফাঁকা, আমরা কিন্তু সাতকানিয়ার কাছাকাছি চলে এসেছি। ওদিকে বাম দিকে যে রাস্তাটা গিয়েছে ওই দিক দিয়ে আপনারা দুই দিকেই যেতে পারবেন, চাইলে আপনারা রাঙামাটিও যেতে পারেন এবং বান্দরবনও যেতে পারেন। ওই একটা রাস্তা দিয়েই আসলে পার্বত্য চট্টগ্রামের সব জায়গায় যাওয়া যায় আর কি। বন্ধুরা, আমরা অবশেষে সাতকানিয়া বাজারে প্রবেশ করেছি। ওই বান্দরবান রাস্তা চলে আসি না?
হ্যাঁ হ্যাঁ, বান্দরবান, এই যে বামে বামে বামে।
কোন দিকে? এই বাম দিকে না? এই যে দেখেন, আমরা এই যে বামের রাস্তায় ঢুকে যাব। এই গোল চত্বরটা দিয়ে হাতের বামে চলে গেলেই আমরা বান্দরবানের রাস্তায় চলে যাব। মূলত এখান থেকে কিন্তু সমতল ভূমি শেষ, এরপরে আমরা কিন্তু সামনে গিয়ে আস্তে আস্তে পাহাড়ে ওঠা শুরু করব। এই যে দেখেন, এখান দিয়ে রাঙামাটি 102 কিলোমিটার আর বান্দরবান মাত্র 23 কিলোমিটার।
6:30 পড়ছে, বুঝছেন? কেমন
সুতরাং আপনারা যদি রাঙামাটি যান তাহলে আপনাদের বেশি সময় লাগবে।
এই যে এখন বান্দরবান।
বিডিআর চেকপোস্ট, প্রথম চেকপোস্ট। পার্বত্য চট্টগ্রাম ঢোকার ক্ষেত্রে আপনারা অনেকগুলো চেকপোস্টের সম্মুখীন হবেন এবং বান্দরবানের এটাই প্রথম চেকপোস্ট। আপনারা ভিতরে যতই যাবেন ততই একের পর এক চেকপোস্ট আপনাদের পার হতে হবে। বন্ধুরা, আমরা গতকালকে রাত 11টায় রওনা দিয়েছিলাম, এখন বাজে প্রায় 8টা, আরও প্রায় 15 কিলোমিটার মতো পথ রয়েছে। তো মোটামুটি আমাদের 9 ঘন্টা সময় লাগলো। কিন্তু 9 ঘন্টা লাগার পেছনে কারণ রয়েছে। এখানে আসলে আমরা ফুড ভিলেজে অনেকক্ষণ টাইম এক্সপেন্ড করেছি, তার পাশাপাশি আমরা কিন্তু গ্যাস নিয়েছি দুইবার, এবং এখানে লাস্ট যেখান থেকে গ্যাস নিলাম ওখানে অনেক বেশি সময় লেগেছে, কারণ ওটা হচ্ছে লাস্ট গ্যাস স্টপেজ। এরপরে আর কক্স বাজারের কোথাও গ্যাস পাওয়া যায় না, যার কারণে ওখানে প্রায় 1 ঘন্টা সময় লেগে গিয়েছে। এরপরে এখানে অনাকাঙ্ক্ষিত এক যানজটের মধ্যে পড়ে গেলাম, এর কারণ ছিল এখানে একটা দুর্ঘটনা। এখানে সবকিছু মিলিয়ে আসলে আমাদের সময়টা লেগে গেল 3 ঘন্টা এক্সট্রা। আদারওয়াইজ কিন্তু আমরা খুব তাড়াতাড়ি চলে আসতে পারতাম। তারপর আলহামদুলিল্লাহ নিরাপদে এসেছি, এই জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। অবশেষে আমরা বান্দরবনের পাহাড়ের দেখা পেলাম। আমরা কিন্তু এখন আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠবো। যেমনটা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ে উঠছি। আর পাহাড়ে ওঠার ক্ষেত্রে খুব কম স্পিডে উঠতে হয়, কারণ অনেক শক্তি দরকার হয়। সাধারণত ফার্স্ট গিয়ার কিংবা সেকেন্ড গিয়ারে উঠাতে হয়। যদিও আমাদের গাড়ি হচ্ছে অটো গাড়ি, যার কারণে গিয়ারের ব্যাপার স্যাপারগুলো আর থাকে না।
মূলত বান্দরবান শহরের মূল মজাটাই হচ্ছে রাস্তা। আপনারা যখনই এখানে প্রবেশ করবেন শুরুতেই আপনাদের চোখে পড়বে উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের বুক চিরে চলে গিয়েছে আঁকাবাঁকা রাস্তা। সবুজের সমারোহের ভেতরে এই রাস্তাগুলো আপনাদের মন কেড়ে নিবে। আমরা এখন এরকমই একটা রাস্তা ধরে অবিরত ছুটে চলছি।
এই পাহাড়ে গাড়ি চালানোর ক্ষেত্রে আপনারা সবসময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ হুট করে ওই পাশ থেকে একটা গাড়ি আসলে দেখা যায় না, যার কারণে লেন মেনটেন করে চালানোটা খুবই জরুরি। আর লেন মেনটেনের পাশাপাশি ওই পাশের গাড়ি আসলে কি করবে তার কোনো গ্যারান্টি থাকে না, যার কারণে সবসময় একটা ব্রেক করার প্রিপারেশন নিয়ে রাখাটা ভালো। আসলে এখানে সবগুলো রাস্তাই এরকমেরই, যে উপরে উঠতে হয়, একবার নিচে নামতে হয়।
এই পাহাড়ি রাস্তাগুলোতে অটো গাড়ি নিয়ে ওঠাটা একটি দুঃসাধ্য চ্যালেঞ্জ। ম্যানুয়াল গাড়ি হলে অনেকটা আরামেই পাহাড়ের উপরে ওঠা যায়, কিন্তু অটো গাড়ির ক্ষেত্রে অনেকটা টেকনিক করেই উপরে উঠতে হয়। অনেক ক্ষেত্রে পাহাড়ি ড্রাইভাররা বারবার ডানে বামে স্টিয়ারিং ঘুরিয়ে পাহাড়ের উপরে গাড়ি উঠিয়ে থাকেন। এতে করে চাকা রাস্তার সারফেস এরিয়াটা বেশি পায় এবং অনেকটা আরামে উপরে উঠে যায়। আর আপনারা যদি শুধু এক্সিলেটরে চাপতে থাকেন সেক্ষেত্রে উপরে ওঠাটা অনেকটাই দুঃসাধ্য হয়ে যায়।
বন্ধুরা স্বাগতম বান্দরবান। আমরা কিন্তু বান্দরবনে চলে এসেছি।
এটার ভিতরে নামলে আরো ঠিক আছে।
এটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র। আমরা সময় পেলে এখানে এসে দেখব। এই জায়গাটা খুব সুন্দর। আমরা এক ফাঁকে এসে এই জায়গাটা ঘুরে যাব ইনশাআল্লাহ। এই মেঘলা পর্যটনের আশেপাশে অনেকগুলো হোটেল এবং মোটেল রয়েছে, বিশেষ করে সরকারি হোটেলটাও এখানে রয়েছে, পর্যটন মোটেল যেটা। এই যে এটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রের প্রবেশ পথ। এই বান্দরবান আসলে আপনাদের উঁচু নিচু পথে চলাটা খুবই ভালো লাগবে। এখানে দুইটা সিংহ রয়েছে, আপনারা চাইলে এদেরকে ধরতে পারবেন, এরা কিন্তু কামড় দিবে না। অনেক সিংহ আছে কামড়ায়, এরা কামড়ায় না। এখানে চমৎকার একটা মসজিদ বানানো হচ্ছে।
বন্ধুরা, এটা হচ্ছে এখানকার নতুন স্বর্ণ মন্দির। এখানে একটা বড় মূর্তি বানানো হয়েছে। এই যে দেখেন, অবশ্য গাছপালায় ঢেকে গেছে। এই যে এখানে একটা বৌদ্ধ মূর্তি আছে বড় সাইজের, এটা হচ্ছে গোল্ডেন টেম্পল।
এই পাহাড়ি রাস্তায় চলতে চলতে এই সবুজের সমারোহ আপনাদেরকে মুগ্ধ করবে। তার মাঝে মাঝে আপনারা খুঁজে পাবেন দুই একটা ছড়ানো ছিটানো বাড়ি। যদিও এরকমের আধুনিক বাড়িঘর কিন্তু রিসেন্টলি তৈরি হয়েছে, এর আগে এখানে কিন্তু বেশিরভাগই কুঁড়ে ঘর ছিল। তবে আগের তুলনায় এই অঞ্চল অনেক বেশি উন্নত হয়েছে। এখানে আসলেই আপনারা পাহাড়ের মাঝে মাঝে এখনো আয়রন স্ট্রাকচারের ব্রিজ দেখতে পাবেন। যদিও নতুন অনেকগুলো ব্রিজ করা হয়েছে, তবে অনেক পুরনো ব্রিজই এখনো রয়ে গিয়েছে। তবে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার তুলনায় আমাদের দেশের পাহাড়ি রাস্তাঘাট কিন্তু অতটা উন্নত নয়। পাশের দেশ ভারতে গেলে আপনারা ফোর লেনের হাইওয়ে দেখতে পাবেন পাহাড়ের উপরে উপরে, আর সেটাও আবার হিমালয় পাহাড়ের উপরে। সত্যি ওই রাস্তাগুলো দেখলে বিস্ময়ে চোখ ছানাবড়া হয়ে যায়। এমনকি সেখানে পাহাড়ের ভেতরে আপনারা টানেলও খুঁজে পাবেন। আর সেখানে আমাদের বাংলাদেশে এক লেনের রাস্তা খুঁজে পাওয়াই ভীষণ দায়।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু বান্দরবান বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই বাস স্ট্যান্ড থেকে শুরু করি বান্দরবান শহরটা, এই পুরাটাই কিন্তু পাহাড়ের উপরে। আমরা এখন মূল বাস স্ট্যান্ডে রয়েছি। আমরা এখন এখান থেকে আমাদের নির্ধারিত রিসোর্টে যাব। আগে থেকেই আমরা রিসোর্টে হোটেল বুকিং দিয়ে রেখেছি আসলে। বন্ধুরা, অবশেষে আমরা বান্দরবান শহরে চলে এসেছি। আমাদের রিসোর্ট আসলে 12টার আগে চেক ইন করা যাবে না, যার কারণে আপাতত আমরা এখানে একটা রেস্টুরেন্টে খেয়ে নিব। তাহলে চলুন সেই রেস্টুরেন্টে খেয়ে নেই। এবং আমাদের ঢাকা থেকে বান্দরবনের যাত্রা এই পর্যন্তই ছিল। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে এখানকার রিসোর্টের পর্বতে। সুতরাং সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।